Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো দুপুর 3টে। তবে চলো আজকের vlogটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের vlogটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি করে সেরে তারপরে ঠাকুরের জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ওই অনেক দিন ধরে না পরিষ্কার করব করব করে আর করা হয়ে উঠছিল না গো। তবে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভেবেই রেখেছিলাম দুপুরবেলা যখন ছাদে এসে ভাতটা খাবো তখন থেকে ব্লগটাকে শুরু করব। আর তাছাড়াও ওনার কথা দেওয়া ছিল, যেহেতু আজকে ওনার ছুটির দিন, তাই জন্য দুপুরবেলা একসাথে ছাদে বসে খাওয়া দাওয়া করব। আর এই শীতের রোদে বসে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার যে কি মজা, সে যে না খায় সে কিন্তু একদমই জানে না, তাই না বলো? দেখতে দেখতে আমাদের বিয়ের 2টো বছর সম্পূর্ণ হতে চলেছে। কিভাবে যে এই দিনগুলো কেটে গেল তা বুঝতেই পারলাম না। তবে দিনগুলো ভারী সুন্দর ছিল জানো। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ খানিকক্ষণ হয়েছে। তারপরে এই দুজনে আবার শীতের জামা কাপড় পরে নিয়েছি, কারণ ওই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে তো ঠান্ডা পড়া শুরু হয়ে গিয়েছে। আর এখন কি করছি বলো তো, দুজনে একসাথে আমাদের এই স্বপ্নের ছাদের ভবিষ্যৎবাণী পরিকল্পনা করছি, যেটা করতে আমাদের দুজনারই ভারী আনন্দ হয় বুঝলে। যাই হোক, আজকে সকালে এই আলুগুলো ভালো করে ধুয়ে সমস্ত বালি যেই পড়ে গেছে এটা দেখে এত ভালো লাগছিল। আর এখন দেখছি আলুগুলো শুকিয়ে গেছে আর চকচক করছে। তবে এই কথাটা কিন্তু পিয়া আমাকে বলেছে যে আলুগুলো ধুয়ে তারপরে শুকিয়ে রেখে দিতে। আর এখন দেখছি হ্যাঁ সত্যি ভীষণ উপকারিত হয়েছি জানো পিয়া। তোমার এই কথাটা যদি আগে জানতাম তাহলে হয়তো অতগুলো আলু আগেরবার নষ্ট হতো না জানো। যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই কথাটা আমার একদমই জানা ছিল না।
আর এই যে এখন বরবাবু তার এই গাছের পরিচর্যা শুরু করে দিয়েছেন। যেদিন ছুটি থাকে সেই দিন কি করে, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেলে পরেই গাছ নিয়ে বসে পড়ে। আমার আর তার দুজনারই গাছ ভীষণ পছন্দের জানো। আর এখন কি করছে, ওই গোলাপ গাছ, তারপরে সিজনের যেসব ফুল গাছগুলো তাদেরকে খাবার দিচ্ছে। বলল যে 15-16 দিন হয়েই গেছে, চলো তাহলে খাবারটা দিয়েই দিই। আমার ব্লগে আগেও অনেকবার তোমাদেরকে বলেছিলাম যে স্পাইডার প্ল্যান্টে ফুল হয়েছে, কিন্তু কখনোই তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু দেখো আজকেও ফুল দিয়েছে, তাই ভাবলাম এটা তোমাদেরকে না দেখালে একদমই হবে না। কি সুন্দর লাগছে না ফুলটা দেখতে বলো। এই মুহূর্তে আমার কাছে যতগুলো ইনডোর প্ল্যান্ট আছে তাদের মধ্যে স্পাইডার প্ল্যান্ট হলো আমার সবথেকে শখের প্ল্যান্ট। তাই জন্য প্রতিদিনই একবার করে তোমরা দেখতেই পাও আমাকে তার সাথে। আর ছাদের থেকে নিচে চলে এসেছি বেশ খানিকক্ষণ হয়েছে, কারণ মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করে। কেন বলো তো? যে পর্দাগুলো টেনে দিতে হবে, কারণ পর্দাগুলো না দেওয়া থাকলে না ঘরে আলো জ্বালানো যায় না আর মশা চলে আসে। তো ওই কারণে পর্দাগুলো দেওয়ার একটা চিন্তা থাকে মাথায়। তবে কি বলো তো, জানালাগুলো না অনেক আগেই দিয়ে দিই, মোটামুটি 3টে 3:30 যেই বাজে জানালাগুলো দিয়ে দিই। তাই ছাদে যাওয়ার আগেই জানালাগুলো দিয়েই যাই সব সময়, মানে প্রতিদিন বিকেলবেলায় ছাদে যাওয়ার আগে জানালাগুলো দিয়ে দিই। এখন সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর বেশ খানিক দিন হলো যে সন্ধেবেলায় ধুনো দিচ্ছি। সত্যি কথা বলতে ধুনোটা দিলে না দেখি ঘরের যে একটা ভ্যাপসা গন্ধ থাকে না সেটাও চলে যায়, প্লাস একটা পজিটিভিটি কাজ করে। আমার আবার এই ধুনোর গন্ধ ভীষণ ভালো লাগে জানো। তবে এই একটাই সমস্যা যে ধোয়ার জন্য না চোখটা ভীষণ জ্বলে, কিন্তু তবু ভালো লাগে। আগের দিনের ব্লগে পায়েল পণ্ডিত কমেন্ট করেছে, দিদি তোমার ভয়েসটা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আর এই যে সন্ধ্যা দিয়ে বেশ খানিকক্ষণ হয়ে গেছে, কিন্তু আমি এখনও ঠাকুরের জায়গাতেই কাজ করছি। আজকে সারাটা দিন সবথেকে বেশি সময় কাটিয়েছি এই জায়গাটায়। তবে বেশ ভালো লাগে মাঝে মাঝে যখন এই ঠাকুরের জায়গাটা নতুন করে সাজাই। দেখো আমাদের সংসারে আমরা আমাদের ঘরে রান্নাঘরে কত কিছুই নতুনভাবে করি, তাই না? কিন্তু ঠাকুরের জন্য আমরা কতটুকুই করতে পারি বলো? তবে সত্যি কথা বলতে ঠাকুরের জায়গাতে কিন্তু কাজ করলে মন ভীষণ ভালো থাকে জানো। আর বাড়িতে যখন গিয়েছিলাম তখন মায়ের কাছ থেকে মায়ের নতুন শাড়ির যে ব্লাউজের পিসগুলো, যেগুলো মা কাটিয়ে রেখেছিল কিন্তু ওগুলো বানাবে না, সেইগুলো আমি নিয়ে এসেছিলাম। কারণ আমি ঠিক করেই রেখেছিলাম যে আমার যেহেতু নতুন সংসার, ঠাকুরের জায়গার জন্য আমার কিছু কাপড় দরকার, কিন্তু আমার কাছে এই মুহূর্তে কোনো কাপড় নেই। তো ওই জন্য মাকে ফোনে বলেছিলাম, তো মা বলেছিল যে আমার কাছে আছে, আমার থেকে নিয়ে যাস। তাই বাড়ি গিয়ে না মনে করে অবশ্যই নিয়ে এসেছি।
আর বেশ সুন্দর লাগছে জানো, ঠাকুরের জায়গাটা এত সুন্দর করে সাজিয়ে ফেলেছি। তবে এখনও অনেকটা বাকি আছে, পুরোটা যখন সাজানো হয়ে যাবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, কেমন? আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে সন্ধেবেলার বেশ খানিকটা কাজকর্ম এগিয়ে গেছে জানো। কি করলাম বলো তো, ওই ঘরের থেকে এসেই আগে করেছি কি, দুপুরবেলার যে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল সেই কটা ধুয়ে নিলাম। তারপরে এখন সন্ধেবেলার জন্য একটু টিফিন তৈরি করছি, একটুখানি কফি করব, তো ওই জন্য না একটু দুধ গরম করে নিলাম। আর কালকের একটু রুটি বেঁচে গিয়েছিল রাত্রিবেলা, সেই রুটিটা না আর খাওয়া হয়নি। তো কি করলাম, সেই রুটিটাকে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর বিশ্বাস করো, একটুখানি নুন দিলে রুটিটা খেতে যে কী টেস্টি লাগে। আমার তো চা কফির সাথে বাসি রুটি এভাবে ভেজে খেতে ভীষণ ভালো লাগে। এখন এই যে কফিটাও হয়ে গিয়েছে, এবার দুজনে একসাথে বসবো, একটু গল্প করব আর এই ঠান্ডায় কফি খাবো। আগের দিনের ব্লগে রাখি দিভাই কমেন্ট করেছে, ভিডিওটা দারুণ লাগলো বুনু, খুব ভালো লাগে তোমার কাজগুলো দেখতে। আমি রাখি বলছি কলকাতা থেকে, তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছা করে। তোমার এফবি অ্যাকাউন্ট নেই? প্রথমেই বলে রাখি দিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করো, যেগুলো পড়ে আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, আমার এফবি অ্যাকাউন্ট অবশ্যই আছে, sudeshna roy vlog নামেই কিন্তু আমার এফবি অ্যাকাউন্ট রয়েছে, কেমন? সন্ধেবেলা টিফিন খেয়ে তারপরে একটু আঁকা নিয়ে বসেছিলাম। ওই দিকের ওই কাজটায় না প্রচুর প্রেশার রয়েছে জানো। তারপরে বেশিক্ষণ বসিনি, ওই মোটামুটি 40 মিনিট মতো কাজ করছিলাম। তারপরে চলে এসেছি রাতের খাবারের তোড়জোড় করে নিতে, কারণ এই সবজিগুলো কেটে নেওয়াটা না ভীষণ দরকারি, কারণ আজকে ব্রোকলি করব, তারপরে ওনাকে আবার একটু ভাত ভাজা করে দিতে হবে, যেটা উনি মাঝে মাঝে আমার কাছে বায়না করে। আমার ব্লগে তোমরা দেখতেই পাবে মাঝে মাঝেই আমি ভাতটা ভাজা করি। তবে কি বলো তো, শীতকালে না অনেক রকমের যেহেতু সবজি পাওয়া যায়, তাই জন্য হয় কি ভাত ভাজাটা খেতেও বেশ ভালো লাগে জানো। আজকে ইচ্ছে রয়েছে মেলা থেকে যত সংসারের জন্য নতুন নতুন জিনিস কিনেছি সব কিছু সুন্দর করে আজকে সাজিয়ে গুছিয়ে ফেলবো। আর ভাবলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে ফেলি। নতুন নতুন জিনিস কিনে সংসারটাকে নতুনভাবে সাজাতে কিন্তু প্রতিটা গৃহিণীরই কম বেশি ভালো লাগে। তবে আমার কি বলতো, এইসব নতুন নতুন জিনিস কিনে সংসার সাজাতে ভীষণ ভালো লাগে জানো। আর এই বাণীপুর মেলা থেকে আমার কাছে যে কত জিনিস আনা রয়েছে মানে তার কোনো ঠিক নেই। প্রতিবার আমি মেলায় যাব, কোনোবার সাজার জিনিস, কোনোবার শোপিস, প্রচুর জিনিস কিনেছি। তবে এই বিয়ের পর প্রথমবার নিজের সংসারের জন্য প্রচুর বাসন কিনেছি।
সত্যি বলছি এত খুশি হয়েছি না, কারণ কেন বলো তো বেশি খুশি হয়েছি, কারণ আগে থেকে তো কোনো কিছু ভাবনা চিন্তা ছিল না, যার কারণে না মনটা একদম ভরে গেছে গো। তবে হ্যাঁ, এত জিনিস কিনেও তার মধ্যে কিন্তু দুটো জিনিস অনেক আগেই বের করা হয়ে গিয়েছে, মানে ওই ঝুড়ি থেকে তোমরা তো দেখছিলে না লাস্টের দিন যেদিন তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওই দিন ঝুড়ির মধ্যে সব কিছু সুন্দর করে আবার সাজিয়ে রাখছিলাম। তো ওখান থেকে ওই অয়েল কন্টেনার্সগুলো রাখার জন্য যে কাঠের একটা ট্রে কিনেছিলাম না, সেই ট্রেটা ওটা বের করে ফেলেছি। আর কাঠের যে চিরুনিটা কিনেছিলাম ওই নিম কাঠের, সেটাও বার করে ফেলেছি। তবে হ্যাঁ জানো, চিরুনিটা না ভীষণ ভালো হয়েছে, এতদিন ধরে ব্যবহার করছি, মানে তাও তো ওই মাসখানেক হতে গেল, নিমের গন্ধ কিন্তু এখনও চিরুনিটা থেকে যায়নি। উল্টে ওই চিরুনিটার পাশে যেসব অন্য চিরুনিগুলো ছিল আগে, সেইগুলোতেও দেখছি নিমের গন্ধ হয়ে গিয়েছে। তো যখন কিনছিলাম তখন উনি বলছিল যে এটা নিম কাঠের। তবে কি বলতো, ওই দেখো না এখন অনেকেই অনেক কিছু বলে, সত্যি কথা বলতে অর্গানিক জিনিসটা কিন্তু পাওয়া ভীষণ মুশকিলের একটা ব্যাপার, তাই না? মেলার থেকে আনা সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো দিয়ে নতুন করে সংসারটাকে সাজাচ্ছি, আর এত ভালো লাগছে, শুধু বারবার করে মনে পড়ে যাচ্ছে ওই যে রান্নাঘরটা উদ্বোধন করার আগে সমস্ত অনলাইন থেকে যে সমস্ত জিনিসপত্রগুলো কিনেছিলাম সেগুলোর প্যাকেজিংগুলো খুলে তারপরে সেগুলো ভালো করে ধুয়ে মুছে সুন্দর করে সাজাচ্ছিলাম। আজকে না সেই দিনটার কথা বারবার করে মনে পড়ে যাচ্ছে। দেখতে দেখতে 5টা মাস হতে গেল। এদিকে কি কাণ্ড দেখো, আমার এই হাতাখুন্তির হোল্ডারটা এত বড় হয়ে গিয়েছে যে আমার স্টকে যত হাতাখুন্তি ছিল তারা এখন এইখানে আর জায়গা পাচ্ছে না। মনে হচ্ছে খুব তাড়াতাড়ি আমার হাতাখুন্তির হোল্ডারটা একটু বড় করার ব্যবস্থা করতে হবে। এই কন্টেনারটা কেন কিনেছি জানি না, তবে যখনই দোকানে দেখেছি আমি আর চোখ ফিরিয়ে আসতে পারিনি। আর এই ইয়েলো কালারটা আমার এতটাই পছন্দ হয়েছে যে আমি নিয়েই চলে এসেছি। আর এখন এনে দেখছি যে আমার এই নুনের হাঁড়িটার পাশে বেশ সুন্দর মানিয়েছে কিন্তু, তাই না বলো? ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি জানো, আমি ওই যে কাঠের চামচি দুটো কিনেছিলাম না, তার মধ্যে তো একটা বলেইছিলাম যে নুনের হাঁড়িতে রাখবো, আর একটা হলুদের যে কৌটোটা রয়েছে ওর মধ্যে রাখবো। কিন্তু এই যে ছোটোটা, মানে এই ছোটোটা ভেবেছিলাম হলুদের কৌটোটায় দেবো, কিন্তু এখন দেখছি ওখানে তো একটা রয়েছে, কিন্তু এই চামচিটা এতটাই সুন্দর যে হলুদ রং হয়ে যাক এটা আমি একদমই চাইছি না। ওই জন্য ভাবলাম যে চায়ের যে কন্টেনারটা রয়েছে এর মধ্যে দিয়ে দিই, বেশ ভালো লাগছে। আর যেন ধরতে এত সুন্দর লাগছে। আগের দিনের ব্লগে রঞ্জনা দিদিভাই কমেন্ট করেছে, আমাকেও এক কাপ চা দিও কিন্তু, আর টিফিন বক্সে করে বেগুনের ঝাল রাতে রুটি দিয়ে খাবো, একেবারে জমে যাবে। ভিডিওটা খুব ভালো লাগলো বুনু।
তুমিও একদিন আমার বাড়িতে এসো কেমন, আমার খুব ভালো লাগবে। অবশ্যই যাব দিদিভাই, আর তুমিও কিন্তু আসবে কেমন, আমারও খুব ভালো লাগবে। তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ দিদিভাই। কমেন্ট করেছে দিবাকর, লিখেছে কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? একবার জলপাইগুড়িতে আসো আমার বাড়িতে, অবশ্যই যাব। তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো, এই ট্রেটার কথাই বলছিলাম যে আগে থেকেই কিন্তু বার করে রেখে দিয়েছি বুঝলে। কারণ কি বলতো, এই যে কাচের যে কন্টেনার্সগুলো রয়েছে, মানে অয়েল কন্টেনার্সগুলো, এগুলো না একটা তোমার ওই ফাইবারের ট্রের মধ্যে রেখে দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে যবে নিয়ে এসেছি তবে থেকেই ভাবছিলাম কবে চেঞ্জ করব, কবে চেঞ্জ করব। আমি আর তর সইতে পারিনি, তোমাদেরকে না দেখিয়েই আগে আগে আমি চেঞ্জ করে দিয়েছি বুঝলে। আর দেখো এখানের যে ট্রেটা ছিল সেটাও সরিয়ে দিলাম। এই যে মানি প্ল্যান্টের গাছটা রয়েছে এটা না আমি এই প্লেটটার ওপর রাখলাম, বেশ ভালো লাগছে কিন্তু বলো। চলে এসেছি এবার বেডরুমটাকে একটু সাজিয়ে নিতে। তো প্রথমেই বলে রাখি, দেখো আমি এই কোস্টারগুলো নিয়ে এসেছি বেডরুমটাকে একটুখানি সুন্দর করে সাজাবো সেই জন্য। এই বেডরুমটার মধ্যে মানে এই যে টুকিটাকি ফার্নিচারের ওপর যে সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা সাজিয়ে রাখি, সেই জিনিসগুলোর নিচে যদি এরকমভাবে কোস্টারটা রাখা যায় তাহলে কিন্তু মানে পুরো গেট আপটাই পাল্টে যাচ্ছে, ঠিক আছে। আমি মেলা থেকে এনে মানে মিছিমিছি একটা দুটো রেখে রেখে দেখছিলাম, এত ভালো লাগছিল, তখনই ভাবছিলাম যে যখন তোমাদের সাথে শেয়ার করব তখন তোমাদেরও দেখতে খুব ভালো লাগবে। আগেরবার বাণীপুর মেলায় গিয়ে প্রথম আমি এই কোস্টারগুলো দেখেছিলাম, তখনই ভেবেছিলাম নিয়ে চলে আসব, কিন্তু আমার কপালটা খারাপ ছিল ওই জন্য আনতে পারিনি। মানে দুদিন গিয়েছিলাম মেলায়, সেই দুদিনের মধ্যে মানে প্রথম যেদিন গিয়েছি সেই দিন গিয়ে আমি প্রথমেই কোস্টারটা দেখি, তারপর যেখানে বিক্রি হচ্ছিল সেখানে ঘোরাফেরা করে যখন বেরিয়ে চলে এসেছি তখন মনে পড়েছে যে নিয়ে আসা হয়নি। তো পরে যখন গেছি ওরা না ওই মানে যে মেইন দরজাটা ওটা বন্ধ করে দিয়েছিল, ওই যেই দিকটায় হস্তশিল্প মেলাটা হয়, ওই জন্য আনতে পারিনি। পরের দিন গেছি এই কোস্টারটা কেনার জন্য, গিয়ে দেখি একটাও নেই। ভাবো আমার কপালটা কীরকম খারাপ। তখনই ঠিক করে রেখে দিয়েছিলাম যে পরের বার মেলায় এসে কিছু কিনি বা না কিনি আগেই কোস্টারটা কিনবো। তো এবার কি করেছি জানো, মেলায় গিয়েই আগে কোস্টার কিনে নিয়েছি। মানে যেহেতু আগের বার পাইনি ওই জন্য এবার ভয় কাজ করছিলো মনের মধ্যে যদি এবারও না পাই, ওই জন্য নিয়ে নিয়েছি। এখন এনে দেখি কি আরও দু তিনটে আনলে ভালোই হতো, কিন্তু কি আর করা, যাক নাই মামা থেকে কানা মামা তো ভালো, মানে মোটে ছিল না আর এখন হয়েছে, আরও কি চাও বলো। তো বরকে যখন বলছি যে আরও কটা নিয়ে আসলে ভালো হতো, বলছি কি হ্যাঁ প্রথমে তো একদমই ছিল না, এখন তো তাও হয়েছে না। আমি বলছি হ্যাঁ তাই তো হয়েছে তো।
যাই হোক, এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, কারণ রাত্রি 9টা বাজতে যাচ্ছে, এখন খাবারটা তৈরি করে নিই। আর আজকে না ভাত ভাজার মধ্যে না একটুখানি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, মানে আমি মাঝে মাঝেই দেই, তবে ধনে পাতাটা না অনেক দিন ধরে দেওয়া হচ্ছিল না ভাত ভাজায়, আজকে দেখলাম ফ্রিজে রয়েছে তো ওই জন্য একটু দিয়ে দিলাম। আর এই যে একটু ব্রোকলি করে নিচ্ছি, কারণ এটাও উনি খেতে চেয়েছেন, তো আজকে দুটোই ওনার পছন্দের খাবার বানাচ্ছি, কারণ রাত্রিবেলা এসব খাবার খেতে না উনি আবার ভীষণ পছন্দ করেন। আগের দিনের ব্লগে পিয়া কমেন্ট করেছে, বাহ বেগুনের ঝালটা বেশ সুন্দর লাগছে দেখতে, জানি খেতেও খুব সুস্বাদু হবে, আর তুমি এত সুন্দর করে থালাটা সাজিয়েছো যে দেখে মনটা ভরে গেল। অসংখ্য ধন্যবাদ পিয়া তোমাকে। আচ্ছা, কমেন্ট করেছে অঞ্জু ব্লগ সিম্পল lifestyle. প্রথমেই বলে রাখি দিদিভাই, তুমি বলেছিলে যে ব্রোকলিতে কাঁচা টমেটো দিতে, তো দেখো আজকে কিন্তু আমি কাঁচা টমেটো দিয়েছি, আর জানি না খেতে কেমন হবে, তবে আশা করি ভালো লাগবে, কারণ তুমি তো বলছিলে খেতে ভালো লাগে। তো দিদিভাই আগামীকালের ব্লগে কমেন্ট করেছে, আজ আমার বড় মেয়ে বাড়ি নেই, আমি এবং আমার ছোট মেয়ে ছাদে ভাত খেতে খেতে সোনালি রোদে বসে তোমার ভিডিও দেখছি। তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ দিভাই। আর হ্যাঁ, তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। রাত্রি এখন সময় 10:30, তো ওই জন্য খাওয়া দাওয়াটা একবারে করেই নিচ্ছি, আর দেরি করব না। আর দেখো আজকের ব্রোকলিটা এরকম দেখতে হয়েছে। আজকে না ব্রোকলিতে একটুখানি সয়া সস দিয়েছি, কারণ ইচ্ছে হলো একটু, ওই জন্য দিলাম। আর হ্যাঁ, আজকে আমার এই যে সংসারটাকে নতুনভাবে সাজালাম মেলার সমস্ত নতুন নতুন জিনিস দিয়ে, এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানিও। আর আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি জানো। আর এই যে আজকে আমাদের রাতের মেনুতে রয়েছে ভাত ভাজা, গরম গরম ব্রোকলি, আর কি পুরো জমে যাবে। ও হ্যাঁ, মা আবার নিচে পরোটা করেছিল, সেই পরোটাটাও রয়েছে। আর এরপরে রাতের খাওয়া দাওয়া করে বসে যাব দুজন দুজনার কাজে। ঘুমাতে ঘুমাতে 2টো 2:30 তো বাজবেই। তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা।